Hello and welcome to G M Study for Dreams. তো এর আগে আমি তোমাদের current Affairs প্রত্যেকটা মাসে দিয়েছি এবং জানুয়ারি এবং ফেব্রুয়ারি বাকি ছিল। তো জানুয়ারি মাসে current Affairs আলোচনা করব, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা প্লিজ দেখবে। তোমাদের আর একশো দেড়শো সত্তর আশি নব্বই current Affairs করার দরকার নেই, মাত্র চল্লিশটার মধ্যে তোমাদের সাজেস্টিভ ওয়েতে আমি current Affairs যেভাবে শুরু করেছিলাম সেভাবে আমি এগিয়ে যাচ্ছি এবং তোমাদের প্রত্যেককে ফিডব্যাক পাচ্ছি, খুব ভালো উপকার হচ্ছে এবং তোমাদের ম্যাথ, জিআই এবং ইংলিশ করতে সুবিধা হচ্ছে। সেই সময়টা আমি তোমাদের বাঁচিয়ে কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমাদেরকে আমি প্রোভাইড করছি। তো ক্লাস শুরু করছি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ক্লাসটা দেখলে এমনি তোমাদের মুখস্থ হয়ে যাবে ক্লাসটা, তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। প্রথম বলছে অস্ট্রেলিয়ান ওপেন দু হাজার চব্বিশ পুরুষদের সিঙ্গেল জিতলেন জেনিক সিনার, তিনি ইটালির একজন প্লেয়ার। মহিলাদের সিঙ্গেল জিতলেন আরিয়ানা সেবালেঙ্কা। ডাবলস যেটা হলো সেটা রোহন বোপান্না এবং ম্যাথু এবডেন, এরা দুজনে ডাবলসে জিতেছেন। প্রথমেই আমি খেলা নিয়ে শুরু করেছি, খেলাটা দিলাম দু হাজার চব্বিশের Australian Open. Sixteenth BRICS summit দু হাজার চব্বিশ হোস্ট কান্ট্রি মানে আয়োজক দেশ রাশিয়া। এটা কি ব্রিক্স কত সালে প্রতিষ্ঠা হয়েছিল এক নজরে যদি দেখে নিই, দু হাজার নয়ে, হেডকোয়ার্টার হচ্ছে সাংহাই, মেম্বার দশজন, Brazil, Russia, India, China, Iran, Saudi Arabia, U A E, Egypt and Ethiopia. Sixtieth finance commission চেয়ারম্যানকে ডক্টর অরবিন্দ পানাগড়িয়া। দু হাজার চব্বিশ সালে প্রজাতন্ত্র দিবসে প্রধান অতিথি হিসাবে আমন্ত্রিত হলেন কোন দেশের রাষ্ট্রপতি? ইমানুয়েল ম্যাক্রন। ইনি যে আমন্ত্রিত হয়েছেন, প্রশ্ন অনেক রকমভাবে আসতে পারে কে আমন্ত্রিত হয়েছেন, তিনি ফ্রান্সের, অ্যাকচুয়ালি তিনি হচ্ছেন রাষ্ট্রপতি। এম এস স্বামীনাথন অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ, এটা দু হাজার চব্বিশ সালে কে পেয়েছেন স্বামীনাথন পুরস্কার? অধ্যাপক বি আর কম্বোজ। দু হাজার চব্বিশ সালে জানুয়ারি প্রথম সপ্তাহে কেন্দ্রীয় মন্ত্রিসভা কোন বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দরের মর্যাদা দিল? অযোধ্যা এয়ারপোর্টকে। বিসলারি কোম্পানি আমরা সবাই জানি, গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসাডর কে হলেন? Deepika Padukone. Breaking the mould rim reimagining India's economic future, তাহলে এই শিরোনামে বইটি কে লিখেছেন? রঘুরাম রাজন। দেখো বর্তমান সময়ে কয়েকজন লেখক আছে, তাদের নাম আমরা জানি, চেতন ভগত, অরুন্ধতী রয়, এরকম লেখকের নাম আছে। তাদের লেখাগুলো সবসময় তোমরা মনে রাখবে। সালমান রুশদি, এদের লেখাগুলো অনেক সময় পরীক্ষায় দেয়। এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলি তোমরা এসএসসি বোর্ডের সমস্ত পরীক্ষা, রেলওয়ে এবং পুলিশ সহ সমস্ত পরীক্ষা তোমরা তাদের সব কিছু চিন্তা করেই তৈরি করা। তুষার চিতাবাঘকে জাতীয় প্রতীক বা ঘোষণা করল কিরগিজস্তান।
গোল্ডেন গ্লোব দু হাজার চব্বিশের সেরা পরিচালক হলো, সেরা পরিচালক মোশন পিকচারের পুরস্কার জিতল ক্রিস্টোফার নোলান, তিনি সেরা পরিচালক হলেন আর কি। যোগশ্রী প্রকল্প এসসি এবং এসটি ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে একটা প্রশিক্ষণ প্রশিক্ষণ দেওয়া হবে। যোগশ্রী প্রকল্প সেটা কি? এসসি এবং এসটি ছাত্রদের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে, ট্রেনিং দেওয়া হবে। ছান্দুবি মহোৎসব কোথায় পালিত হয়? দেখো অসমে আমরা জানি বিহু, বিহু পালিত হয়, বিহু খুব মানে একটা ট্র্যাডিশনাল ব্যাপার, তো সেখানে ছান্দবি মহোৎসবও আসামে পালিত হয়। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ কমিটি সভাপতিত্ব করবে ভারত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা current Affairs. টোয়েন্টি সেভেন্থ যুব উৎসব অর্থাৎ সাতাশতম যুব উৎসব নাসিকে অনুষ্ঠিত হবে। নেক্সট দেখে নেব current Affairs. ভাসমান রেস্টুরেন্ট কোথায় হয়েছে? প্রয়াগরাজে। Four Stars of Destiny and Autobiography শিরোনামে এই যে বইটি, এটা যত সম্ভব প্রিন্টিং মিস্টেক, এটা তোমরা দেখে নেবে। সো ভারতের দীর্ঘতম সেতুর নাম অটল বিহারী বাজপেয়ী সেতু। এটা নবসেবা অটল সেতু। এর কত কিমি দীর্ঘ? একুশ দশমিক আট। স্বচ্ছতা সার্ভেক্ষণ দু হাজার তেইশে এক লাখের বেশি জনসংখ্যার বিভাগে কে সবচেয়ে পরিচ্ছন্ন শহরে পুরস্কার পেয়েছে? ইন্দোর এবং সুরাট দুজনেই পেয়েছে সবচেয়ে পরিষ্কার এবং পরিচ্ছন্ন শহরে। এর আগে আমরা বেশ কয়েকবার দেখেছি এই ইন্দোর এবং সুরাট, বিশেষ করে ইন্দোর একজন পরিষ্কার শহরে পুরস্কার পেয়েছে। ক্লিন সার্ভে দু হাজার তেইশে কোন দুটি শহরকে ক্লিনেস্ট সিটি পুরস্কার দেওয়া হয়েছে? বারাণসী এবং প্রয়াগরাজকে। গোল্ডেন গ্লোব দু হাজার চব্বিশে সেরা ছবি, সেরা অভিনেতা এবং সেরা পরিচালকের পুরস্কার জিতে নেওয়া সিনেমার নাম। একটি সিনেমার এতগুলো ক্রাইটেরিয়া পুরস্কার পেয়েছে, সেটা হচ্ছে ওপেনহাইমার। আসামে বার্ষিক ফসল তোলার সময় মাঘ মাঘ বিহু উৎসব পালন করা হয়। মাঘী বিহু বলা হয়, মাঘ বিহুও বলা হয় বিহু। দু হাজার তেইশে সেরা ফিফা পুরস্কার খেলোয়াড় পুরস্কার পেলেন লিওনেল মেসি। মহিলা খেলোয়াড় আইতানা বোনামাটি পেলেন, মহিলা পেলেন আইতানা বোনামাটি এবং প্লেয়ার খেলোয়াড় পুরুষ মেসি। অশ্বারোহী খেলার জন্য প্রথম ভারতীয় মহিলা হ্যাঁ হিসাবে অর্জুন পুরস্কার পেলেন দিব্যাকৃতি সিং। ভালো করে দেখো, অশ্বারোহী খেলা মনে রাখবে, এটা প্রথম মহিলা হিসাবে। একশো চল্লিশটি ভাষায় গান গেয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড গড়েছেন কেরালা সুচেতা সতীশ। একশো চল্লিশটি ভাষায় তিনি গান করেছেন। কানুমা উৎসব কোন রাজ্যে পালিত হয়? অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা। দেখো গুজরাটের গরবা, এগুলো আমরা জানি, কানুমা, বিহু, এগুলো সবসময় ইম্পর্টেন্ট। স্ট্যাটিক জিকের মধ্যেও কদিন পরে এটা অ্যাড হয়ে যায়। ওয়ার্ল্ডস বেস্ট এয়ারপোর্ট দু হাজার তেইশ সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্ট।
মাস মাঘী মেলা উৎসব পালিত হয় পাঞ্জাবে। আসাম বৈভব কে পেলেন? রঞ্জন গগৈ। কে পেলেন? রঞ্জন গগৈ আসামের বৈভব পেলেন। রঞ্জন গগৈ সম্পর্কে তোমরা একটু রিসার্চ করে নেবে, তিনি বিচারপতি ছিলেন রঞ্জন গগৈ। তো why Bharat matters, why Bharat matters শিরোনামে বইটি কে লিখলেন? এস জয়শঙ্কর। ইম্পর্টেন্ট এগুলো। অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়ায় অবস্থাপিত ভীমরাও আম্বেদকরের বিশ্বের সবচেয়ে উঁচু মূর্তি একটা আছে, তার নাম স্ট্যাচু অফ সোশ্যাল জাস্টিস। খুব সুন্দর একটা current Affairs. ভারতের নবম শাস্ত্রীয় ভাষা হবে কি? দেখো কত সুন্দর একটা current Affairs, এটা কি আছে? ফার্সি ভাষা। রাম মন্দির নির্মাণের প্রধান স্থপতি চন্দ্রকান্ত সোমপুরা। তোমাদের একটা ভিডিওতে আমি রাম মন্দির সম্পর্কে কিছু প্রশ্ন প্রোভাইড করব। বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী কর্পূরী ঠাকুর দু হাজার তেইশে মরণোত্তর ভারতরত্ন পেলেন বিহারে। তাহলে কে পেলেন? মুখ্যমন্ত্রী কর্পূরী ঠাকুর। মরণোত্তর মানে মৃত্যুকালের পরে পোস্টমাস হিসাবে দেয়া হয়। ইন্টারন্যাশনাল স্পোর্টস পার্সোনালিটি অ্যাওয়ার্ড জিতলেন Gianni Infantino. I C C T twenty বর্ষসেরা cricketer হলেন সূর্যকুমার যাদব। আর Balkan athlete of the year, বালকানের একটা অ্যাওয়ার্ড দেওয়া হয় best athlete of the year, তাকে কাকে দিলেন? নোভাক জোকোভিচকে, ঠিক আছে। World's first black tiger safari কোথায় হলো? ওড়িশায়। ব্ল্যাক টাইগার সাফারি ভালো করে মনে রাখবে। আইসিসি মহিলাদের টি টোয়েন্টি বর্ষসেরা ক্রিকেটার হলেন হেইলি ম্যাথিউস। আইসিসি ওডিআই যদি বলা হয় বিরাট কোহলি। বিসিসিআই আজীবন কৃতিত্বের জন্য রবি শাস্ত্রী ও ফারুক ইঞ্জিনিয়ারকে সিকে নাইডু ট্রফিতে ভূষিত করলো, মানে লাইফ টাইম অ্যাচিভমেন্ট। রতন কাহার পদ্মশ্রী পেলেন, জানি বড় লোকের বেটিল লম্বা লম্বা চুল, আমরা জানি তার বিখ্যাত গান। দু হাজার চব্বিশে অস্ট্রেলিয়ান ওপেন পুরুষ বিভাগ জনিক সিনার, মহিলা আরিনা সাবালেঙ্কাটা প্রথমে হয়ে গেছে। প্রথম ভারতীয় মহিলা সুবেদার, মানে আর্মিদের যেটা সুবেদার পদ, সেটা প্রথম মহিলা হলেন প্রীতি রজক। দু হাজার চব্বিশে অস্ট্রেলিয়ান ওপেন ডাবলস জিতেছেন, এটা একবার হয়ে গেছে, ডাবল স্টার মেরে রাখবে রোহান বোপান্না। উত্তরপ্রদেশের ডিএসপি হলেন দীপ্তি শর্মা, মহিলা ক্রিকেটার, এনাকে ডিএসপি পদ দেওয়া হয়েছে উত্তরপ্রদেশের যোগী রাজ্যে। দীপ্তি শর্মা কোন খেলার সাথে যুক্ত যদি বলা হয় ক্রিকেট। সম্প্রতি ভেরি ভেরি ইম্পর্টেন্ট আবিষ্কৃত কৃষির সহায়ক, সম্প্রতি আবিষ্কৃত কৃষির সহায়ক উপকারী ব্যাকটেরিয়া এটা আবিষ্কৃত হয়েছে, কৃষিতে সহায়তা করবে সেটা। নামকরণ করা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে। কত বিখ্যাত একটা মানুষ দেখো, তার নামে নাম করা হয়েছে প্যান্টেইয়া টেগরেই, টেগর থেকে টেগরেই, প্যান্টেইয়া টেগরেই। তো এই ছিল জানুয়ারি।
দু হাজার চব্বিশের বেস্ট current Affairs আমার নোট, আমি এটা নিজে পড়াশোনা করছি এবং তোমাদেরকে শেয়ার করলাম। এরকম আরও ভিডিও পেতে, এরকম অথেন্টিক এবং স্মার্ট স্টাডি পেতে জিএম স্টাডি ফর ড্রিমসকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে নেক্সট ভিডিওটা আবার তোমাদের সামনে আসে। Press the bell icon and share to your friends. Thank you.